আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বিগত কয়েকদিন ধরে ভিডিও করা হইতেছে না, কেননা ব্যস্ততার মধ্যে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করব বা এডিট করব ওইটা আসলে কুলায় উঠতে পারি নাই, কেননা রাত পর্যন্ত দেখা যায় যে ব্যস্ত থাকি। তো রাত্রেবেলা যাই একটু শুইলেই দেখা যায় যে ঘুম আসে, যার কারণে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো আমাদের কাজ মোটামুটি অনেকটুকু আগে গেছে, দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো আমাদের কাজ দেখতে পাচ্ছেন মোটামুটি বেজ ঢালাই হয়ে গেছে, বেজে মাটি ফালানো হয়ে গেছে এবং ছোট কলামের কাজ হয়ে গেছে। তো এখন কাজ চলতেছে আপনার গ্রেড ভীমের, গ্রেড ভীমের রড বাঁধা হয়ে গেছে, এখন বক্স বসাবে। বক্স বসানোর পরে আপনার হচ্ছে যে এগুলা ঢালাই দেওয়া হবে। তো আজকে কালকে দুই দিন হয়তোবা আজকের ভিতরে আপনার বক্সগুলো বাঁধা হয়ে যেতে পারে। আচ্ছা, যদি বক্স বাঁধা হয়ে যায় তা কালকে ঢালাই দিব। তো যতটুকু পারি দেখাবো, কেননা এতটাই ব্যস্ত থাকি যে বলার বাহিরে, নিজেরা নিজেই চিনতে পারতেছি না এখন, মানে আমার যে অবস্থা হয়েছে না, এগুলো কাজগুলো আসলে যে কি পরিমাণ কষ্টের, না করলে আসলে বোঝা যায় না। হয়তো বা বলতে পারেন আমার কাজ কি, এখানে আসলে সত্যি কথা বলতে অনেক কাজ আছে বলার বাইরে, যে এমনও টাইম যায় নিজেরই অনেক কিছুই করতে হয়, মেনটেন করাটা আসলে অনেক ক্রিটিক্যাল। যাই হোক, এই আজকে কেমনে কি করে ওইটা দেখাবো যতটুকু সম্ভব হয়। মিস্ত্রিরা সবাই এসে গেছে, এখন বক্স বানতেছে। হ্যাঁ, এইটা হচ্ছে যে মেইন মিস্ত্রি যিনি, ইনি হচ্ছে মেইন মিস্ত্রি, ওনারা বক্স বানাইতেছে।
কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আজকের কাজ মোটামুটি এখানেই শেষ। বাকি কাজ যা আছে তা কালকে সকালে কমপ্লিট হবে।
সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। আজকে দুদিন ধরে গ্রেড বিমের কাজ চলতেছে, তো আজকে কমপ্লিট হয়ে যাবে সবগুলো, কালকে আশা করি ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। আর এই সাইডে হচ্ছে যে আপনার ব্যালকনির কাজ চলতেছে, নিচের থেকে ডাইরেক্ট গাঁথনি দিয়ে তুলতেছে। এইটা হচ্ছে ব্যালকনির, ওই সাইডেও করবে, প্রথমে এটা করতেছে, গাঁথনিটা করে ফেলা যাচ্ছে। দাঁড়িয়ে এটা হচ্ছে ভাই আমার, উনি কাজ তদারকি করতেছে কেমন কি হইতেছে না হইতেছে।
রাতে সাড়ে সাতটা বাজতেছে, এখনো গ্রেড বিমের কাজ শেষ হয় নাই, যার কারণে ভাইয়েরা আপনার রাত জায়গে কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের মেইন মিস্ত্রি যিনি, উনি হচ্ছে মেইন মিস্ত্রি। এটা হচ্ছে ছোট খোকা, এই তাকাও ছোট খোকা, এদিকে তাকাও। আর ওমা ফুরিয়ে না যায়। এটা হচ্ছে আমাদের নাজমুল ভাই। তো রাত জাগে কাজ করতে, আশা করি আজকের মধ্যে সব শেষ হবে। রাতের মধ্যে সকালবেলা আপনার ঢালাই শুরু হবে, দশটার দিকে ঢালাই শুরু হয়ে যাবে গা। তো কিভাবে ঢালাই করে ওইটাও দেখতে পারবেন।
বেজ ঢালাইয়ের লোক আসি গেছে, এখন বেজ ঢালাই করবে, মেশিন বসানো হইতেছে, এখন ঢালাইয়ের কাজ শুরু হবে।
সবাইকে শুভ সকাল। কালকে সন্ধ্যা পর্যন্ত কাজ হয়েছে, আর কাজের কারণে আর ভিডিও করতে পারি নাই। তো এখন সকাল সকাল ভিডিও করতেছি, কেননা কাজ কতটুকু হয়েছে দেখা দেখানোর জন্য। তো মোটামুটি কালকে ঢালাই হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে গা। তো এটা হচ্ছে ব্যালকনি, আর এটা পুরোটা হচ্ছে যে ঘর, আর এটা হচ্ছে যে সিঁড়ি ঘর। তো পুরো সব জায়গায় ঢালাই হয়ে গেছে। আজকে কাজ চলবে এখানে। এই জায়গাটাতে আপনার এখানে রড ফাঁকা রাখছে, দেখা এটা এই রডের জায়গাটা, এটা ফাঁকা রাখার কারণ হচ্ছে এদিক দিয়ে আজকে সিঁড়ির আপনার রড বের করবে, আজকে চলবে সিঁড়ির কাজ। এখানে দেখছেন এটা ফাঁকা রাখছে কারণ আজকে সিঁড়ির কাজ চলবে, সিঁড়ি বাঁধের কাজ চলবে। আর মোটামুটি সব দিকে কমপ্লিট, সিঁড়ির কাজ চলবে এদিকে। তো আমরা আপনার এদিকে সিঁড়ির কাজও চলবে, আর ওই জায়গায় হচ্ছে টাঙ্কি করবো। এই ঘরটা দেখতেছেন যে ওইটা খুলে ফেলবো, খুলে ওই জায়গায় টাঙ্কি করবো এবং টাঙ্কির মাটিগুলো এখানে ফেলবো, এটা ফিল আপ করবো। মোটামুটি নিচের সাইডের কাজ কমপ্লিট হয়ে গেছে গা বলতে গেলে, তো বাকি আছে আর অল্প। তো সিঁড়ির কাজ কিভাবে করি, টাঙ্কির কাজ কিভাবে করি পরবর্তীতে ওইটা দেখাবো পরবর্তীতে নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।